দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কাপ্তাই থেকে বের হয়ে যাব আমরা। সো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে বান্দরবন শহর। হুটহাট করে অটো অটো না সরি সিএনজি গুলো চলে আসে, খুব সাবধানে যাওয়া লাগবে। Oh my goodness, what a road view man. Last time তো আমরা এই যে এইখান থেকে ঘুরছিলাম না অনেক। ও ম্যান, এইরকম রাস্তা ভাই, এদিকে নেট পাওয়া যায়? এইখানে ওচাই তো, এই দিক দিয়ে রাস্তা তো ছোট কেন? হুম, জেটিঘাট নয় kilometre, Kaptai nine point three kilometre. ডাইনে বামে তাকানোর সুযোগ নাই, যে চিপা রাস্তা আর যেইভাবে সিএনজি আসে। কি করস, তোর পিছনে তো আমি কটখায় যাই। সর্বোচ্চ গতিসীমা পঁচিশ kilometre per hour, forty one. সামনে নাকি ইয়ে আছে, এই চেকপোস্ট, আমার সিগন্যাল দিছে, আমি ক্যামেরাটা অফ করে দেবো। ভাই রে ভাই, গাড়ির যেই প্রেশার যাইতাছে, ওরে বাবা আবার বাতাস। এই যে এই দিকটা যে কি একটা অবস্থা, হ্যাঁ বাই এনি চান্স ওরে খুঁজেও নেই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ সিএনজি আছে, তোরই তো গেলাম সিএনজি আছে। হুম টান দে টান দে টান দে। কাপ্তাই জেটিঘাট সাত কিলোমিটার। বাইরে বাই। ওই বেটা সিএনজি কস না কে, আমি ডাইন্দা আইতাছি, তোর থেকে একটু ডিস্টেন্স নিতেছি, তুই তো আস্তে আস্তে উঠোস পাহাড়ে। Oh my goodness, oh my goodness, first time bro, এত high hill first time, for the first time. O down hill, one more down hill. এগুলো সব বাইকাররা ঘুরতে আসছে তো, ওরা এক্সপ্লোর করতেছে।
মারাত্মক হাই হিল, মারাত্মক আপ হিল, নিউট্রাল হয়ে যাবে ক, চিন্তা কর, এটা কোনো কথা?